আজকে মূলত আপনাদের লাইভ একটা অর্ডার ফুলফিলমেন্ট দেখাবো। আমাদের আর কি যেটা আর কি অ্যাজ এ রেগুলার অনেকেই আর কি আমাদের আপডেট যারা দেখেন, আমাদের আর কি একটা স্টুডেন্টের আর কি অর্ডার আসছে। তো এই অর্ডারটা আর কি কিভাবে ফুলফিলমেন্ট করবো সেই প্রসেসটা মূলত আপনাদের দেখানোর চেষ্টা করবো, যাতে আপনারা বুঝতে পারেন যে একটা অর্ডার আসলে কিভাবে ফুলফিলমেন্ট করতে হয় মূলত। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে ওনার আর কি মূলত এই একটা আর কি অর্ডার আসছে এবং উনি রিসেন্টলি আর কি মার্কেটিং শুরু করছে। ওনার আটান্ন কানাডিয়ান ডলার আর কি ওনার সেল হয়েছে। তো এক্ষেত্রে মানে ফিফটি এইট কানাডিয়ান ডলার, এক্ষেত্রে দুইটা অর্ডার আর কি, একটা প্রোডাক্টেরই সেম প্রোডাক্টেরই আর কি দুইটা, যদি দেখেন দেখেন আর কি সরি এই যে এই যে প্রোডাক্টটা, এটা মূলত ওই পেটস রিলেটেড, উনি পেটস রিলেটেড আর কি স্টোর রান করে। তো ওনার মূলত এই প্রোডাক্ট আর কি দুইটা সেল হয়েছে, দুইটা কোয়ান্টিটিতে একজন কাস্টমার দুইটা আর কি পারচেস করছে। এবং এই তো এইখানে আর ওনার যদি দেখাই সেক্ষেত্রে এইখানে আমরা যদি ফাইন্যান্সে আসি, সেক্ষেত্রে ওনার যদি ওনার স্টোরে সইপে পেমেন্ট অ্যাক্টিভ করা মূলত এই ওনার পে আউট ব্যালেন্স, ঠিক আছে, এই টাকাটা উনি মূলত পে আউট করতে পারবে। যদি ভি পে আউটে দিই, ওনার অলরেডি মনে হয় পে আউটে উনি এই এই যে জিবিপি, যেহেতু এটা এলটিডি দিয়ে অ্যাপ্রুভ করা, পেন্ডিং এ আছে এখন পর্যন্ত স্ট্যাটাসটা। যাই হোক, এখন আমরা আর কি মূলত অর্ডারটা ফুলফিলমেন্ট করি এবং আপনাদেরও দেখাই কিভাবে মূলত একটা অর্ডার আসলে অর্ডারটা ফুলফিলমেন্ট করতে হয়।
তো অর্ডারটা ফুলফিলমেন্ট করার জন্য সর্বপ্রথম এই অর্ডারের উপরে ক্লিক করতে করতে হবে আপনাদের। অর্ডারটা ক্লিক করার পর এই যে shipping shipping location, shipping location কিন্তু অলরেডি সেট করা ছিল, ঠিক আছে। রিভিউ অ্যাড্রেস ইস্যু আছে, এই রিভিউতে ক্লিক করতে হবে। রিভিউতে ক্লিক করার পর এখন এইখানে যে যে ব্যক্তিটা আর কি মূলত উনি যে অর্ডারটা দিছে, এই অর্ডারটা আর কি মূলত উনি এইভাবে দিছে, বাট এইখানে কারেকশন করে দিছে আর কি। উনি এই অ্যাড্রেসটা যখন দিয়েছিল তখন মূলত এইভাবে দিয়েছিল, বাট এইখানে একটা ডট আসবে, উনি ওই ডটটা দেয় নাই। তো এইখানে সাজেশন হিসেবে আসছে। তো এই ক্ষেত্রে আমি এই সাজেশনটা ইউজ করব। এইখানে দেখবেন যে যখন কাস্টমাররা আপনাকে অর্ডার দেয় তখন লোকেশনের ক্ষেত্রে অনেক সময় হয় কি যে তাদের ক্ষেত্রে কিছু আর কি যদি ভুল করে তারা, তা সেক্ষেত্রে মনে করেন সেইটা আর কি রিভিউতে নেয় না। তো এক্ষেত্রে আপনি সাজেশনটা ইউজ করবেন, এইটা বেটার হয়। ধরেন আপনি বাংলাদেশে আছেন, আপনি ঢাকায় আছেন, ঢাকায় আপনার একটা লোকেশন আপনি অ্যাড্রেস দিচ্ছেন, স্ট্রিট অ্যাড্রেস দিচ্ছেন, ওইটা কোনো কারণে এদিক সেদিক সেদিক মনে করেন একটা ভুল হয়েছে, বাট গুগলের কাছে বা ওই কাছে তাদের কাছে লোকেশন যেহেতু থাকে, তারা আর কি সাজেশন হিসেবে পারফেক্ট লোকেশনটা আপনাকে দিতে পারে। তো ইউজ সাজেশনে ক্লিক করে দেবো আমরা সিম্পলি। ইউজ সাজেশনে ক্লিক করলে পর কিন্তু আমাদের এই মানে ইরোরটা চলে গেছে, ঠিক আছে। এইটি কিন্তু মাস্ট বি আপনার এইখানে ইরোরটা চলে গেছে যেহেতু, এইটা যাওয়ার পর দেন আপনার এইখানে রিকোয়েস্ট ফুলফিলমেন্ট আছে। যেহেতু আমাদের শিপিং আর কি যে সি যেটা অলরেডি সেট করা আছে, ঠিক আছে, আপনি এইখানে শিপিং অ্যান্ড লোকেশন যেটা আর কি শিপিং জোন সেট করা আছে, এর জন্য আর আমাদের আর কোনো কিছু দেওয়ার দরকার নাই। আমরা শিপিং জোন আমরা যখন স্টুডেন্টদেরকে স্টোর কাস্টমাইজেশন শিখাই তখন আমরা দেখাই দিই যে কীভাবে আর কি মূলত শিপিং জোন সিলেক্ট করতে হয়, এক্সেট্রা এক্সেট্রা। যাই হোক, এখন আমরা সিম্পলি কী করবো, রিকোয়েস্ট ফুলফিলমেন্টে ক্লিক করব। এখানে রিকোয়েস্ট ফুলফিলমেন্টে ক্লিক করার পর দেন এইখানে এইখানে send a notification to customer when C J fulfillment this order, এইটার উপরে ক্লিক করে দিবেন। সেক্ষেত্রে হবে কি, সিজে যখন এইটা ফুলফিলমেন্ট কমপ্লিট করবে তখন এই কাস্টমারের কাছে একটা মেইল চলে যাবে বা একটা নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? এবং এইখানে কি আপনি দুটোটা অর্ডার দিতে চান নাকি একটা অর্ডার দিতে চান, তো অবশ্যই আপনি দুটোটাই দিবেন, ঠিক আছে? এখানে কিন্তু অবশ্যই দুইটা ঠিক রাখতে হবে। এবং আপনি চাইলে সিজেকে একটা নোট লিখে দিতে পারেন, ঠিক আছে? আবার চাইলে আপনি এই যে স্লিপটা যে যে আপনি ফুলফিলমেন্ট করতেছেন সেটা চাইলে প্রিন্ট করেও নিতে পারেন। তো যাই হোক, এটার দরকার পড়ে না, আমরা মূলত এখানে সেন্ড টু ফুলফিলমেন্ট রিকোয়েস্টে ক্লিক করলেই অর্ডারটা ফুলফিলমেন্টের জন্য সেন্ড হয়ে যাবে। এইখানে সেন্ড ফুলফিলমেন্ট রিকোয়েস্টে ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু এটা ফুলফিলমেন্ট রিকোয়েস্টটাই দেখেন ইন প্রোগ্রেস আছে, সিম্পলি ফুলফিলমেন্ট হয়ে গেছে। এই নিচে যদি স্ট্যাটাসও দেখাই দেখেন, your request fulfillment to two items for C J drop shipping, এটা আর কি দুইটা আর কি রিকোয়েস্টের গেছে সিজের কাছে আর কি। এখন এই যে রিকোয়েস্টটা গিয়েছে সিজের কাছে, এইটা তো প্রসেসিং অবস্থায় আছে। এখন এইটাই মনে করেন সিজে থেকে যিনি আর কি আমাদের মূলত স্টুডেন্ট, উনি যদি এখন সিজেতে যায়, সিজে থেকে কিন্তু একটা ট্র্যাকিং নাম্বার দিবে, ওইটা দিয়ে কিন্তু সে চাইলে অর্ডারটা ট্র্যাকও করতে পারবে। তো আমার কিন্তু অলরেডি অর্ডারটা কিন্তু তাহলে কি হইতেছে, ফুলফিলমেন্ট হয়ে গেছে। যদি আমি দেখাই, এইটা থেকেই যদি দেখাই, দেখেন ইন প্রোগ্রেস আছে, ঠিক আছে? মানে এটা অলরেডি ফুলফিলমেন্টে চলে গেছে। তো এক্ষেত্রে এখন এইটা সিজের কাছে যাবে, এক থেকে তিন দিনের ভিতরে ওয়েট করতে হবে। এক থেকে তিন দিন পরও যদি এই ইনে প্রোগ্রেস থাকে, এটা জাস্ট বলে দিচ্ছে, এটা ওনারটা ধরেন থাকলো না, বাট আপনাদের কারো যদি থাকে, এই সমস্যাটা অনেকের হয়, সেক্ষেত্রে করবেন কি, সেক্ষেত্রে সিজেকে মেসেজ দিতে হবে বা সিজেকে মেল দিতে হবে। এবং আপনার মনে করেন সিজেতে যখন ঢুকবেন, এটা উনি তো মনে করেন এই যে প্রোডাক্টটা অ্যাড করছে, আমরা যখন প্রোডাক্ট অ্যাড শিখাই যে কিভাবে আপনার প্রোডাক্ট স্টোরে অ্যাড করতে হবে, তখন ওই সিজে থেকেই কিন্তু আপনার যে প্রোডাক্টটা যখন অ্যাড করা হয় ওইখানে ট্র্যাকিং নাম্বার দেয়, ওই সিজে থেকেই কিন্তু ট্র্যাক করা যায়। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এই তো মূলত আমরা অর্ডারটা চাই এই ফুলফিলমেন্ট করে দিলাম, ঠিক আছে? অল কমপ্লিট করে অর্ডারটা কিন্তু ফুলফিলমেন্ট করে দিলাম। ওনার মূলত এই অর্ডারটা ফুলফিলমেন্ট অলরেডি হয়ে গেছে। এই তো ওনার তো অলরেডি এই যে যেহেতু এলটিডি দিয়ে করা, এর জন্য আর কি ওনার জিবিপি হিসেবে শো হচ্ছে, এই জিবিপি হিসেবে পাউন্ড হিসেবে শো হচ্ছে আর কি। ওনার মূলত এই যেটা ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা উনি মূলত পেন্ডিংয়ে আছে, ওনার উইথড্র প্রসেসিংয়ে আছে আর কি ওনার ব্যালেন্সটা আর কি এই। আর এই হলো ফি, উনি মূলত সাতান্ন এত মানে জিবিপিতে মানে কানাডিয়ান আটান্ন ডলার, আর এইখানে মনে করেন জিবিপিতে আসে যে একত্রিশ আর কি পাউন্ড, এবং ওনার ফি কাটছে, ট্রানজাকশন ফি কাটছে এত, ঠিক আছে? এবং উনি মোট পাবে এত, এই ব্যালেন্সটা পাবে আর কি মূলত। আশা করি বুঝতে পারছেন সকলে যে কীভাবে একটা অর্ডার মূলত ফুলফিলমেন্ট করতে হয়। অর্ডার ফুলফিলমেন্ট প্রসেসটা ইজি। আর সর্বপ্রথম দেখাই দিলাম, ওইরকম যদি অ্যাড্রেসে কোনো সমস্যা হয়, যে রিয়েল অ্যাড্রেসটা যখন কিছু যদি কোনো একটা ওয়ার্ড বা কোনো একটা মিস্টেক যদি হয়, সেক্ষেত্রে সাজেশন হিসেবে যেটা থাকে ওইটা চাইলে অ্যাড করে নিতে পারেন। তারপরেও আমার ই থাকবে, সাজেশন থাকবে, আপনি কাস্টমার যেহেতু মেইল অ্যাড্রেস দিচ্ছে, ওই মেইল অ্যাড্রেসে তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ ওনাকে কিন্তু মেইল অ্যাড্রেস অলরেডি দিয়ে দিচ্ছে। আমি যদি দেখাই, এখানে কিন্তু এই কাস্টমার মেইল অ্যাড্রেস আছে, কাস্টমার মেইলে মেইল করে দিলে সেক্ষেত্রে মেইলের মাধ্যমে জেনে নিতে পারেন যে আপনি অ্যাড্রেসটা তো এইখানে একটা আর কি সিম্বল হয়তো বা দেন না বা ভুল করছেন, এটি কি আমি এই অনুযায়ী পাঠিয়ে দিব না নাকি এইটা আমি সাজেস্টে এইটা দেখাচ্ছে এই অনুযায়ী দিব। তো এইটা চাইলে তার সাথে কনসালটেশন করে নিতে পারেন, সেক্ষেত্রে সবথেকে বেটার হয়। তো এই ছিল মূলত আজকের ক্লাস, যে কীভাবে আর কি মূলত একটা অর্ডার ফুলফিলমেন্ট করতে হয়। আশা করি সকলে বুঝতে পারছেন, আশা করি সকলের কাছে এই ক্লাসটা অথবা ভিডিওটা আপনাদের সকলের কাছে হেল্পফুল মনে হবে। তবে অবশ্যই একটা জিনিস যে এইখানে মার্কেট সেট করে রাখতে হবে, এটা আমরা শিখেই দিই আমাদের স্টুডেন্টদেরকে কীভাবে মার্কেট সেট করতে হয়। যেরকম উনি কিন্তু একই সাথে দুইটা মার্কেট উনি অ্যাক্টিভ করে রাখছে, মানে উনি ইউএসএতেও বিজনেস করতেছে একই সাথে উনি কানাডাতেও করতেছে, এজন্য দুইটা মার্কেট উনি কিন্তু সেট করে রাখছে। এবং মাস্ট বি এইখানে শিপিং যেটা, এই শিপিং অ্যান্ড ডেলিভারির এই জায়গাটায় আপনার এই যে লোকেশন জোনটা, জোনটা অবশ্যই সেট করে রাখতে হবে। এই দেখেন নিচে যদি আমি আসি, সিম্পলি যদি আসি দেখেন এই যে শিপিং জোন, ঠিক আছে, ওনার কিন্তু শিপিং জোনটা অলরেডি সেট করা ছিল। এই শিপিং জোন কানাডা, এই সিজের ক্ষেত্রে কিন্তু এই কানাডাটা অলরেডি সেট করা ছিল বিধায় কিন্তু আমি এই কানাডাতে লোকেশনে আমি শিপ শিপ করতে পারছি। সিম্পলি আমরা ওইখানে অটোমেটিকলি শিপ ফুলফিলমেন্টে পাঠাই দিয়ে শিপ করতে পারছি। অবশ্যই এইখানে শিপিং লোকেশনটা সেট করে রাখবেন বা শিপিং জোনটা সেট করে রাখবেন। এই তো, তো এইটা সেট করে থাকলেই মনে করেন সিম্পলি ওই কিছু স্টেপের মাধ্যমে আপনি অর্ডারটা ফুলফিলমেন্ট করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ক্লাসটা। সকলে আশা করি কিছুটা বুঝতে পারছেন যে কীভাবে অর্ডারটা মূলত ফুলফিলমেন্ট করতে হয়। এবং উনি তো মূলত ওই ওনার পেমেন্ট কবে পাবে সেটা ওইখানে আর কি ফাইন্যান্স থেকে আর কি দেখাইছিলাম আমি। ওনার কিছুদিন পরে উনি পেমেন্টটাও উনি সিম্পলি উইথড্র নিতে পারবেন, পে আউট করে দেন উনি নিতে পারবেন। সবই পেমেন্ট অ্যাক্টিভ করা মনে হয় ওনার। আমি যদি দেখি ওনার পেমেন্টে এসে, ওনার পেমেন্টে উনি পেপালও মেবি অ্যাড করতে চাইছিল, যাই হোক ওনার সবাই পেমেন্ট অ্যাক্টিভ করা আছে, সবাই পেমেন্ট অ্যাক্টিভ করা আছে। এই ছিল মূলত ব্যাপার।